রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে করোনায় আক্রান্ত প্রথম রোগী শনাক্ত হয়েছে। নমুনা পরীক্ষায় বৃহস্পতিবার বিকেলে রংপুর নগরীর বাসিন্দা ৬৫ বছর বয়সী ওই ব্যক্তির করোনা শনাক্ত হয়। হাসপাতালের করোনা ইউনিটের ইনচার্জ লতিফুল ইসলাম জানান, গত ৩ মাস ধরে জ্বরে ভুগছিলেন ওই রোগী। ২৫ জুন দুপুর ১টায় তিনি জ্বর, শ্বাসকষ্ট নিয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন বিভাগে ভর্তি হন। করোনা সন্দেহে চিকিৎসকরা তার নমুনা নিয়ে পরীক্ষা করেন। এতে ওই ব্যক্তি করোনা পজিটিভ হলে চিকিৎসকরা তাকে করোনা ইউনিটে স্থানান্তর করে। বর্তমানে ওই রোগী ভালো আছেন বলে জানান করোনা ইউনিটের ইনচার্জ লতিফুল ইসলাম।
আজকে আমরা প্রথম কোভিড-19 পজিটিভ রোগী রিসিভ করছি। এই রোগী গতকালকে ভর্তি হয়েছিল, আজকে র্যাপিড অ্যান্টিজেন টেস্ট করার পর পজিটিভ আসে। মেডিসিন ওয়ার্ডে ভর্তি হয়েছিল রোগী, ওখান থেকে আমাদের এখানে ট্রান্সফার করা হয়েছে। রোগী বর্তমান কোভিড-19 প্রোটোকল অনুযায়ী চিকিৎসা পাচ্ছে। বর্তমান রোগী মোটামুটি ভালো আছে।
Mizan Talukdar, update TV.